আপনি কি নতুন? আপনি কি সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটা টপিক নিয়ে ভিডিওটা বানা হচ্ছে যে যারা যারা এই সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা শুধু করা হচ্ছে। তো ফার্স্ট নাম্বার হচ্ছে যে যারা সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য কেন বলছি যে আজকে আজকাল যে জামানা, তবে দীর্ঘ আগামী যে দু হাজার পঁচিশ থেকে সাতাশ আঠাশ সাল অবধি যে সালগুলো আসবে সেই বছরগুলাতে আমাদের প্রচণ্ডভাবে মেহনত করতে হবে, প্রচণ্ডভাবে পরিশ্রম করতে হবে, তবে আমরা সুখ একটা ভালো পথে যেয়ে থাকতে পারবো। যদি সোশ্যাল মিডিয়া না কাজ করে তো নিজেকে অনেক হার্ড ওয়ার্ক করে কাজ করতে হবে, তবে আমরা কিছু একটা কিছু করতে পারবো। কিন্তু আমাদের সকলদেরকে মাথার বুদ্ধি লাগিয়ে কাজ করতে হবে। অনলাইন থেকে টাকা ইনকাম ইনকাম করব আমরা সকলে। আশা করি এই ভিডিওটাতে থেকে আমি কিছু এমন টপিক ধরে রাখবো আপনাদের কাছে যে আপনারা কিছু শিখতে পারবেন এবং আমার ভিডিও থেকে জুনুন পাবেন, তার জন্য আমি বলছি আমি সকলদেরকে। তো ফার্স্ট অফ অল হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে যারা ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে দু হাজার চব্বিশ সাল, দু হাজার আমি পঁচিশ সাল থেকে নিয়ে দু হাজার তিরিশ সালের মধ্যে আমি কোন লেভেলে যাই পৌঁছবো সেইটা আপনাদের সব নিজেকে ঠিক করতে হবে। হ্যাঁ, তো এই জন্য এটা ঘুমের মধ্যেও স্বপ্ন দেখতে হবে। তুমি যখন স্বপ্ন যদি না দেখো কখনো ওই সফলতা পাবে না। তো এটা হচ্ছে ফার্স্ট অফ অল নম্বর আমার কথা। তো ওই জন্য মানুষ, দুই নম্বর কথা হচ্ছে যে মানুষের কথা কখনো শোনা চলবে না। মানুষ যা কিছু আছে বলুক, অসুবিধা নেই, যা যেভাবে সে ভাবতে দাও, কিন্তু তোমাকে নিজের পথে চলতেই হবে। এটা হচ্ছে মাথায় রাখতে হবে সবসময়। তিন নম্বর কথা যে তোমার কোনো কিছু কারণে তোমার অনলাইনে যেমন আমরা ফেসবুকে কাজ করি, সকলে যারা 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 ফেসবুকে কাজ করে তাদেরকে আমি বলতে চাই যে আপনারা সকলেই ভিডিও আপলোড করার পরে আপনারা সকলে চেক করবেন যে পলিসি ইস্যু আসলো কি না। পলিসি ইস্যু আসার জন্য তোমাদেরকে যেতে হবে প্রোফাইল, যারা প্রোফাইল নিয়ে কাজ করেছে তারা প্রোফাইলে প্রোফাইলে রেকমেন্ডেশন সেখানে যে চেক করবে। হ্যাঁ, তো অটোমেটিক যেখানে সে ওখানে নো ভাইলেশন থাকবে, তাহলে তোমার কোনো প্রবলেম আসেনি। আর যদি ভাইলেশন আসে তাহলে তোমার কোনো না কোনো কপিরাইট হয়েছে, তার জন্য কপিরাইট দিয়ে ভাইলেশন দিয়েছে। তো এটার কোনো এ নয়, সেটা ডিলিট করলেই সব সমাধান হয়ে যাবে। কিন্তু তোমাকে একটা কথা যে রিলস ভিডিও থেকে যারা ইনকাম করতে চাচ্ছেন, নিজের যারা নতুন ইউজার তাদেরকে আমি বলবো নিজের পার্সোনাল যে নিজের ভিডিও আপলোড করবে, নিজের কন্টেন্ট ঢালবে আর ভিডিওর কোয়ালিটি ভালো রাখবে, তো অটোমেটিক তোমার ভিডিও ভাইরাল হবে, ফেসবুক নিজে সাজেশন করবে, লোকের কাছে পাঠাবে। তো ওই জন্য আমি সকলদেরকে বলতে চাই যে আপনারা সকলে ভালো ভালো কন্টেন্ট আপলোড করুন, হ্যাঁ, তবে আপনার ভিডিও সাজেস্ট করবে নিজে ফেসবুক অন্যের কাছে পৌঁছে দিবে। তো এটা আমার কথা ছিল। আর লোকের কথা কান দিবে না, আপনার দৃশ্য যেটা সেটা করতে থাকো, কাজ করতে থাকো, সফল হবে ইনশাল্লাহ। এটা আমার কথা, আমার বিশ্বাস আছে। ওই জন্য বললাম আপনাদের সকলদেরকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তো এখান থেকে আমি ভিডিওটা শেষ করলাম। আশা করি সকলে কিছু শিখতে পারলেন, কিছু বুঝতে পারলেন। তো এখান থেকে রাখলাম, সবাই ভালো থাকবেন। এখান থেকে রেখে দিলাম, ভালো থাকবেন, খোদা হাফেজ।